আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের বেল্ট কার্টুন মেশিন পাবেন। এগুলো হলো কার্টুনের বেল্ট বাঁধার মেশিন। এটা বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন ধরনের আছে আমাদের কাছে এবং সব ধরনের ব্র্যান্ডের পাবেন। প্রিন্স, কাইফেং, সব ব্র্যান্ডের পাবেন। হ্যাঁ, সব ধরনের পাবেন এবং এগুলো বিভিন্ন কালারফুলও আছে, বড় ছোট সব ধরনের সাইজের অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে পাবেন এগুলো। এগুলো বারোশো টাকা থেকে শুরু। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন তিন বছরের। বিভিন্ন প্রাইজের গ্রেডের আছে, বিভিন্ন কালারের আছে, সব ধরনের মডেল আছে, সব ধরনের সাইজের কার্টুনেরও আছে এবং বড় ছোট এবং পাঁচ ছয় রকম মডেল, পাঁচ ছয় রকমের কালার, সকল ধরনের আছে এবং পাঁচ ছয়টা ব্র্যান্ডেরও আছে। দেখেন আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পাবেন মডেলগুলো, দেখেন সব ধরনের ব্র্যান্ড আছে। এগুলো অলওয়েজ আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা মেশিনে পাঁচ বছর তিন বছর এগুলো ওয়ারেন্টি আছে, সার্ভিস আছে এবং এগুলোর অনেক ভালো কোয়ালিটি এবং কম রেটে আমাদের কাছে পাবেন। আপনি আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন, এগুলো হোলসেল রেটে পাবেন।